Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলের। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে আমাদের আবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ফুটবলের রাজপুত্র পেলের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। পেলে একজন ব্রাজিলীয় পেশাদার ফুটবলার ছিলেন। পেলে আক্রমণ আক্রমণ ভাগের খেলোয়াড় হিসাবে খেলতেন। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের একজন হিসেবে বিবেচিত ছিলেন। ভক্তরা তাকে ফুটবলের সম্রাট বলে থাকে। ব্রাজিলের হয়ে তিনি উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো সত্তর সালে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় অংশ নেন। তিনি ব্রাজিলের জিতে ব্রাজিলের জাতীয় দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা ও তিনবার বিশ্বকাপ জয়ী একমাত্র ফুটবলার তিনি। তেরোশো তেষট্টিটি খেলায় তার বারোশো উনআশিটি গোল করেছেন, যার মধ্যে বন্ধুত্বপূর্ণ ম্যাচও রয়েছে। একটি গিনেস এটি Guinness Book of World Record হিসেবে স্বীকৃত। এ যাবৎকালে বিশ্বের সর্বোচ্চ গোলদাতাও পেলে। পেলে উনিশশো চল্লিশ সালের তেইশে অক্টোবর ব্রাজিলের ত্রেস কোরাচায় মিনাস জরাইসে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দান্দিনহো এবং মাতার নাম সেলেন্তে আরাস। তার পিতাও একজন ফুটবলার ছিলেন, ফ্লুমিনেন্স ফুটবল ক্লাবে খেলতেন। পেলে দুই ভাই বোনের মধ্যে বড় ছিলেন এবং মার্কিন উদ্ভাবক টমাস এডিসনের নাম অনুসারে তার নাম রাখা হয়েছিল। তার পিতামাতা এডিসন থেকে সরিয়ে তাকে এডসা এডিসন বলে ডাকার সিদ্ধান্ত নেয়। তবে বিভিন্ন সনদপত্রে ভুল করে তার নাম তার নামের বানান এডিসন লিখতে দেখা যায়। পরিবার তার ডাক নাম ছিল জিকো। বিদ্যালয়ে পড়াকালীন তিনি পেলে ডাকনামটি পান। এটি দাবি করা হয় যে পেলে নিজেই তার ডাকনামটি দিয়েছিলেন। তার কাছে তার পছন্দের ডাকনাম চাওয়া হলে তিনি স্থানীয় ভাস্কো দা গামার গোলরক্ষক বিলের নাম উচ্চারণ করেন। তবে তিনি ভুলভাবে উচ্চারণ করে। পরে পেলে অভিযোগ জানালেও বিদ্যালয়ে তাকে বিদ্যালয়ে তার ডাক নাম পেলে রয়ে যায়। উনিশশো ছাপ্পান্ন সালে পেশাদার ক্লাব সন্তোষ এফসিতে খেলার জন্য ডি ব্রিটো পেলেকে সাও পাওলোর কাছে অবস্থিত শিল্প ও বন্দর শহর সান্তোসে নিয়ে যান। তিনি পেলেকে দেখিয়ে সান্তোসের পরিচালকদের বলেন যে এই পনেরো বছর বয়সী ছেলে একদিন বিশ্বের সেরা ফুটবল খেলোয়াড় হবে। পেলে এস্তাদিও ভিলা বেলমারিতে ট্রায়ালের সময় সান্তোসের কোচ লুলাকে মুগ্ধ করেন। উনিশশো ছাপ্পান্ন সালের জুনে পেলে সান্তোস ক্লাবে খেলতে ক্লাবটির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন। সেই সময় স্থানীয় গণমাধ্যম পেলেকে ভবিষ্যতের সুপারস্টার আখ্যা দিয়ে বেশ প্রচার করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে সাতই সেপ্টেম্বর করিন্থিয়ান্স দে সান্তো আন্দ্রের পক্ষে পনেরো বছর বয়সে পেলের অভিষেক ঘটে এবং সাত এক ব্যবধানে জয়ে তিনি আকর্ষণীয় পারফর্ম করেন। এই ম্যাচেই পেলে তার দীর্ঘ ও প্রফুল্ল জীবনের প্রথম গোলটি করেন। পেলে উনিশশো সাতান্ন সালে সাতই জুলাই মারাকানা স্টেডিয়ামে আর্জেন্টিনার বিপক্ষে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলেন। দুই এক ব্যবধানে হারা সেই ম্যাচে ষোলো বছর নয় মাস বয়সে ব্রাজিলের পক্ষে প্রথম গোল করে পেলে আন্তর্জাতিক অঙ্গনের সর্বকনিষ্ঠ গোলদাতার স্থান দখল করেন। উনিশশো আটান্ন বিশ্বকাপ সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে পেলে তার প্রথম বিশ্বকাপ ম্যাচ খেলেন। উনিশশো আটান্ন সালে ফিফা বিশ্বকাপের প্রথম রাউন্ডে সেই ম্যাচটা ছিল প্রতিযোগিতার তৃতীয় খেলা। সেই বিশ্বকাপের সর্বকনিষ্ঠ এবং তখনও পর্যন্ত যে কোনো বিশ্বকাপ খেলায় সর্বকনিষ্ঠ খেলোয়াড় পেলের সতীর্থ ছিলেন গ্যারিঞ্চা, জিতো এবং ভাভা। ওয়েলসের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে করা গোলটি ছিল প্রতিযোগিতায় পেলের প্রথম এবং সেই ম্যাচের একমাত্র গোল, যার সাহায্যে ব্রাজিল সেমিফাইনালে উত্তীর্ণ হয়। ম্যাচের সময় পেলের বয়স ছিল সতেরো বছর দুশো উনচল্লিশ দিন, বিশ্বকাপের গোলদাতাদের মধ্যে সবচেয়ে কম। উনিশশো ছেষট্টি বিশ্বকাপ। উনিশশো ছেষট্টি সালে ফিফা বিশ্বকাপে গ্রুপ পর্যায়ের প্রথম খেলায় বুলগেরিয়ার বিরুদ্ধে জয়ী হলে হাঙ্গেরির বিরুদ্ধে দ্বিতীয় খেলায় ব্রাজিল হেরে যায়। এর পূর্বে বুলগেরিয়ার বিরুদ্ধে জয়ী হলে তিনি গুরুতর আঘাত পান। তারপর কোচ ভিসেন্তে ফিউলা সকলকে আশ্চর্যান্বিত করে গ্রুপের শেষ খেলায় পর্তুগালের বিপক্ষে পেলেকে মাঠে নামান। তিনি পুরো রক্ষণভাগ পরিবর্তন করে ফেলেন, এমনকি গোলরক্ষকও বাদ পড়েননি। আক্রমণ ভাগে তিনি জায়ারজিনহো এবং পরবর্তী দুজন খেলোয়াড়কে দেন। মধ্যমাঠে তিনি প্রথম খেলার ন্যায় সাজান, যদিও তিনি জানতেন যে পেলে তখনও তার মারাত্মক জখমকে কাটিয়ে উঠতে পারেনি। উনিশশো সত্তর বিশ্বকাপ। উনিশশো সত্তর সালের আগের বিশ্বকাপের ব্যর্থতা মুছে ফেলে আবারও শিরোপা জিতে নেয় ব্রাজিল। টানা চারটি টুর্নামেন্টের তিনটিরই ট্রফি ওঠে তাদের হাতে। পেলে খেলেন তার চতুর্থ বিশ্বকাপের শেষ ম্যাচটি। প্রতিটা ম্যাচে গোল করেন জর্জিনহো। ফাইনালে ইতালিকে চার এক গোলে গুঁড়িয়ে দেয় ক্যাপ্টেন কার্লোস আলবার্তো দল। তিনবার শিরোপা জেতা জুলে রিমের ট্রফিটা একেবারে দিয়ে দেওয়া হয় ব্রাজিলকে। সেরা খেলোয়াড় নির্বাচিত হন পেলে। উনিশশো সত্তর সালের বিশ্বকাপের পর নিজেকে সর্বকালের সেরা ফুটবল খেলোয়াড় হিসাবে প্রমাণ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.